অনেক নেতার মাথারই ঠিক নাই তারা অনেক কিছু কথাবার্তা বলেন তার কোনো গুরুত্ব নাই গীতাতে সবচেয়ে বেশি রাজনীতি আছে গীতা কে বলেছে তিনি সবচেয়ে বড় পলিটিশিয়ান শ্রীকৃষ্ণ বলেছেন কোথায় খোলা মাঠে কুরুক্ষেত্রে উৎসবে যারা গীতা সম্বন্ধে কিছুই জানেন না গীতার জন্ম জানেন না তারা এরম বলতে পারেন সেই জন্য গীতা যাদের জন্য তাদের জন্য পাঠ হয়েছে সবাই গীতা নিয়ে বলার কি দরকার আছে কেন আর যে ধরনের ঘটনা ঘটেছে ওরা ভেবেছিল যে মুসলিমদেরই খালি ওখানে নামাজ হবে আর সেখানে মুখ্যমন্ত্রী নামাজ পড়বেন কিন্তু হিন্দুরাও গীতা পাঠ করতে পারে এটা তো ওরা কল্পনা করতে পারেননি যখন প্রায় দেড় লক্ষ লোক ওখানে একত্রিত হলেন তখন ওদের মাথার ঘাম এখন পায়ে পড়ছে কি করবেন বুঝতে পারছেন না উল্টা পাল্টা বলছেন কী কাকে পছন্দ করে না করে সেটা উনি বলে দেবেন নাকি রবীন্দ্রনাথকে নিয়ে কি ওনাকে ঠিকা নিয়ে নিচ্ছে নাকি রবীন্দ্রনাথকে নিয়ে রবীন্দ্রনাথ কারো একার নাকি বাপ বাপের সম্পত্তি নাকি রবীন্দ্রনাথ সবার সবাই তাকে তার মতো করেই মানে সব কিছুরা উত্তর হয় না এখন কি আছে টিএমসি পার্টিটাই ভেঙে যাবে হয়তো যা অবস্থা কংগ্রেস জানে না কে প্রধানমন্ত্রী হবে তার প্রেসিডেন্টকে মমতা ব্যানার্জি ঘোষণা করে দিলেন তো এই ধরনের পাগলামি চলছে